বিজয়ের মাস এলেই মনে হয় পুরো আকাশটাই যেন লাল সবুজের আলোর মিছিলে ভরে ওঠে। শহরের রাস্তাঘাট, মানুষের মুখ, এমনকি দূর আমেরিকার ব্যস্ত জীবনও হঠাৎ করে আমাদের জন্মভূমির স্মৃতি দিয়ে মনকে ভিজিয়ে দেয়। ডিসেম্বর যেন শুধুই একটি মাস নয়, এটি বাঙালির আত্মা ছুঁয়ে যাওয়া স্মৃতি, গর্ব আর প্রত্যয়ের এক অদৃশ্য জোয়ার। আমরা যখন বিজয়ের পতাকার দিকে তাকাই, মনে হয় এ পতাকা কেবল লাল সবুজ রঙের সমন্বয় নয়, এটি ইতিহাসের দোলা, রক্তমাখা এক মহাকাব্য। গৌরব, চেতনা, আগামীর পথ চলা, সবই যেন এই পতাকার রঙে লেখা। মুক্তিযুদ্ধের সেই দিনগুলো, রক্ত, অশ্রু আর স্বপ্নে গাঁথা, আজও আমাদের হৃদয় নতুন করে প্রেরণা জাগায়। শহীদদের কথা মনে পড়লে বুকটা থমকে যায়। তাদের ত্যাগই দেখিয়েছে একটি জাতির স্বাধীনতা কত মূল্যবান হতে পারে। শহীদদের রক্তের ওপর দাঁড়িয়ে আছে আমাদের পরিচয়, আমাদের স্বপ্ন, আমাদের মুক্ত আকাশ। প্রতিটি শ্বাসেই যেন বহন করি এক অনন্ত কৃতজ্ঞতার ঋণ। লাল সবুজ পতাকা কখনো কাপড় নয়, এটি আমাদের সার্বভৌমত্বের প্রতীক, আমাদের আত্মমর্যাদার প্রতিচ্ছবি, আমাদের বাঙালিয়ানার চিরকালীন স্বাক্ষর। এ লাল সবুজ পতাকা যেন আমাদের শেকড়, আমাদের ঘর, আমাদের জন্মের গল্প। আমরা যারা যুক্তরাষ্ট্রে আছি, দূরত্ব কখনোই আমাদের ভালোবাসাকে কমায় না, বরং দূরে থেকেও দেশের কথা, দেশের ভবিষ্যৎ, দেশের উন্নতির স্বপ্ন আরও গভীর হয়ে ওঠে। তাই আমরা অঙ্গীকারবদ্ধ একটি আরও উন্নত, আরও প্রগতিশীল, আরও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার পথে নিজ নিজ অবস্থান থেকে সত্যিকারের অবদান রেখে যাওয়ার জন্য। কারণ ভালোবাসা শব্দে নয়, ভালোবাসা প্রকাশ পায় কাজে, চিন্তায়, স্বপ্নে, অবদানে। আমেরিকায় আগত ও আগ্রহী সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। যারা আমেরিকায় আসার স্বপ্ন দেখছেন অথবা ইতোমধ্যেই এদেশে পা রেখেছেন, দয়া করে আপনার ভিসা, তার উদ্দেশ্য এবং আপনার দায়িত্বগুলো খুব স্পষ্টভাবে জেনে নিন। সঠিক জানা আপনাকে সুরক্ষিত রাখে, আপনাকে স্থিতিশীল ভবিষ্যৎ দেয়। অনুগ্রহ করে এমন নথি দিবেন না যা সত্য নয় অথবা যার মালিকানা আপনার নয়। মিথ্যা কাগজ বাস্তব স্বপ্নকে ভেঙে দিতে পারে, আপনার যাত্রাকে করে তুলতে পারে কঠিন ও অনিশ্চিত। আমেরিকা মহান দেশ। ইতিবাচক উদ্দেশ্য নিয়ে আইনগত বা আইনি পথে প্রবেশকারীদের জন্য এদেশের দরজা সবসময় উন্মুক্ত। এদেশ আইনকে সম্মান করে, আর আপনি যদি সেই আইনকে সম্মান করেন, এদেশ আপনাকেও সম্মান, সুযোগ এবং ভবিষ্যতের পথ উপহার দেবে। আমরা যেমন বাংলাদেশকে হৃদয়ে ধরে রাখি, ঠিক তেমনি আমাদের বসবাসের দেশ যুক্তরাষ্ট্রের আইনকেও সম্মান ও ভালোবাসতে হবে। বাংলাদেশকে ভালোবাসি, আমেরিকাকে ভালোবাসি।
CIVA USA Inc., a trusted name for the U.S. immigration.